পুরা হাম করি না পারি। তারপরও কিয়ারে মিশা কেস নদী কিয়া জায়গা সম্পত্তি দখল নকরি গেছি নে হন গরু চুর ন ফালি আই আর ওই বাচ্চা যাব তো গরু চুর ফালে ফালে দিতে রাত আবার রাতিয়ে চুরি করলে বেনে বরাত দিয়া করে সমস্ত জায়গা খারাপ মানুষ শুনি বেরোয়ারে। তাহলে আর আর সালাউদ্দিন ভাইয়ের বক্তব্য, জিয়া মামার বক্তব্য বললে একুশ তারিখ আর আতুন এই বাড়ি যাবরের সকরিয়া মাটিতে বিতাড়িত করা হতো, ঠিক কিনা? এই বাড়ি যাবর লীগ এবং বাড়ি যাবর গ্রুপ জোনটা হাইট গ্রুপ বন্ধুরে আর ফেলাই দিয়া বলতে আর তো আর তো হলো বাজি হুজিলে সেমেন ওয়াফর নয়, হুজিলে সে পাঁচ বছর আসছিলাম, এটা এন কিছু নাই। মূলত আর বেকুন একই দে এই একদম হারাম মানুষের এত দৌড়াই ফেললাই। আর যারা আওয়ামী লীগ করি আর আর মামলা মোকদ্দমা দিয়ে ব্যবসায়ী দিয়ে বিএনপি জামাতের দিয়ে দিয়ে রে বাজি, তাহলে মানুষের আরো তো ফেলাই দিবে টাইমিং হতো একুশ তারিখ, একুশ তারিখ দোয়াত কলম মার্কার বুট দিয়ে রে এই বাড়ি যাবার বিতাড়িত করিবেন। এটা বক্তব্য রেখে আই বলে টিয়ার কাবিকা আই টিয়ার কাবিকা এড়ে বড়তেলি ন দিও ই ব্যাত দুইবার গড়িয়ে রে দিদার মেম্বারের নামে একশো বিশ টন এড়ে দিয়ে রে খাইবে লেগে দে এক পুরা হামুদ্দ ন করে। দিদার মেম্বার তো হুজার করিছন হবো দস্তক লই বেচার একশো থিও না ভাই, তাইলে হার বাগর সারা ইবা খালিবে দিলে রে এই প্রকল্প তো এটা বহুত অনিয়ম করছে।
আর মশলা হাল হনা যদি না হাড়ে আশি জন।
জিন এমপির বরাদ্দ ফাইয়ে খাইবে লাগি দে আর আর যাবে এমপি ফইলে হাতত বেগ কোনো বাজুক করে দিয়ে ভবিষ্যতে আরো এটা যে মো আছে আর হালাদা মেম্বার আছে আর এই ভিতরের নেতৃত্বে আরো উন্নয়ন করে দিবে, এমপি তো আরো বরাদ্দ লই দিবে। আরা ওনারা এই বড়তলিরে আর ডেভেলপ করে থাকছুম, সকরিয়াত আর সোড্ডাই মুক্ত করে ফেলছুম। তাহলে বাদি ফতিকও আলাদা, দোয়াত কলম হইলে বালা মানুষের ফতিক, গরু হইলে সোড্ডা হাইতের ফতিক, ঠিক কিনা? দোয়াত কলম দি এই হলম দি একুশ তারিখের পরে জিন জামাত বিবির মাঝে তিন কেস কোর্ট আছে, ইন্দোর ইনশাল্লাহ রায় হইব, ইন্দোর ফয়সালা হইব। ওনারা মানে রাজি আছেন তো? আর সালাউদ্দিন ভাই হতা হই এই বড়তলিত জামাত বিএনপি ওনারা আন্দোলন সংগ্রাম করতে পারবেন, রাজনীতি করতে পারবেন, আর মিশা কেস আর নদিও দরদ তাইতে পারবেন বউ ফরে, ঠিক কিনা? একবারই মিশা কেস খাইয়ে ফলাতক বউ নোয়া নোয়া বিয়ে করিয়ে রে বাসরাই তো হারাই না পারে বাড়ি যাবার বলি এই ডাহাইতে আর তো মুক্ত করা পড়ব। তো ইনশাল্লাহ এড়ে জেড়ে সালাউদ্দিন ভাই এসছে, জিয়াউদ্দিন মোতারা আর এর ওনারা বেকুন আর আত্মীয় স্বজন বেকুন মিলি যারা ভাই বেড়াদার আসন আর হিন্দু ভাই একল আসছে, ইতারা বেকুন মিলিয়ে রে দোয়াত কলম মারহা বুড্ডন, দোয়াত কলম মারহা আওয়ামী লীগের প্রতীক। জেলা আওয়ামী লীগে আরে সুয়ারিশ দিয়ে সালাউদ্দিন ভাই যারা বড় তেতে হইয়ে এসে পেতে দে আর আওয়ামী লীগের তো আর কে নতি এতে এনে বাজি উইবে হনা আওয়ামী লীগ নাই, একবার বিএনপি একবার জামাত একবার জাতীয় পার্টি হত কিছু করছে, বাইটে যাবো হুয়া হুয়া লীগ করছে। এরপরে শেষমেশ পার্লামেন্ট নির্বাচন সব সাত তারিখের আগে তিন দিন আগে একবারে ইয়ান পোস্ট ইয়ান তুলে ফেলে। এখন হইয়ে দে কিছু টিয়া পয়সা আছে, অস্ত্র মস্ত্র আছে, ইন একটা নাই এই একুশ তারিখ এই টিয়া খরচ করে ফেলে বরাবর আবার যেতে আসলে লিখতে যাবি। ওগুলো হাতা আছে জেনাল উৎপন্ন সেনালে বিনাশ।
ওই আফর নান আটানব্বই তো খাই নিচে এড়া আইব, তাহলে দূরে লই দিবে রাজি আছেন তো? তাহলে ইনশাআল্লাহ দোয়াত কলম মারহাত আরো গো বুট ডন। পরিশেষে এটা হিন্দু ভাই একলা শ্রী তারারে আদাব নমস্কার আর সালাম জানিয়ে আর মুসলিম ভাইয়ের সালাম জানিয়ে আর বক্তব্য।